বাঁধিয়া রাখিব তারে দিয়ে তনু মন, কিন্তু প্রভু চাই মোর প্রশ্নের উত্তর।
আমি মধুমিতা দেব। আমার পেশা হলো আমি অপটোমেট্রিস্ট, চক্ষু বিশেষজ্ঞ। Chaturmukhi ব্যাপার ভাবনাটা শুরু হয়েছিল, প্রথম শুরু হয় আমি বিভিন্ন রকম কবিতা বা আমার অনেক ক্রিয়েশন ছিল যেগুলোকে আমার মাথায় আসতো যে সেটাকে নাট্যরূপ দেওয়া যায় না। তো এরকমভাবে বহুদিন ধরে বহু প্রচেষ্টা করে আমার একটি কবিতা সাধনা নাম, সেই কবিতাটা আমি 2017-তে লিখি। তারপরে আমি সেটা আমার এক বন্ধু সঞ্চিতাকে বলি যে সে সেটাকে কিছু বলবে কিনা, তো সে সেটাকে পুরো কবিতাটা বলে, বাচিক শিল্পী হিসেবে সে পুরোটাই বলে এবং সেটাকে নাট্যরূপ দিয়েছিলাম। কিন্তু নাট্যরূপ দেওয়াতেও আমার তখন মনে হয় একটা যদি স্টেজ হয় ভালো হয়। তো এখানে আমরা চার বন্ধু মিলে, অঞ্জনাদি এবং সঙ্গীতা আর সঙ্গে সঞ্চিতা আর আমি, চারজনে মিলে এই ওদের দুজনের দুটো গানের স্কুল আছে, সঞ্চিতার আবৃত্তির একটি স্কুল আছে, আর আমি তো আমার তো এমনি স্কুল টুল নয়, আমার শুধু কলমটাই সাথী। তো কলমকে সাথী করে নেমে পড়লাম চারজনে মিলে এবং জন্ম হলো চতুর্মুখীর। ছোটবেলা থেকেই লিখতে ভালোবাসতাম, লিখতাম। তো তখন কবিতার পাতায় পাতায় থাকতো, বইয়ের পেছনে, অঙ্ক খাতার পেছনে এসবই থাকতো। কিন্তু সেগুলো কখনো আমার ইচ্ছেও হয়নি বই বার করবো, লিখবো, এরকম এখনো কিছু মনে হয়নি। বাট সোশ্যাল মিডিয়া আসার দরুন টুকটাক লিখতে লিখতে বিভিন্ন জায়গায় এটা প্রকাশ পায়। একটু বয়স হয়ে যাওয়ার পরে বন্ধু বান্ধব বা কেউ আমার কবিতা পড়েছে, সঞ্চিতা কবিতা পড়ে হঠাৎ আগ্রহী হয়ে ওঠে যে আমার কবিতা বলবে, এবং আমার কবিতা বলার পর আমি দেখেছি সেই কবিতাটা অন্যরকম একটা রূপ ধারণ করেছে। আমি নিজে বাচিক শিল্পী নই, আমি শুধু লেখালেখির মধ্যেই থাকি, কিন্তু যখন কেউ বলে তখন সেই কবিতাটার রূপটাই বদলে যায়। তো তারপরেই আমার লেখালেখি।
আজ কেমন লাগছে 7 বছর পর আপনার এই নাটকটা যা লিখেছিলেন, আজকে এটা ঠিক নাটকভাবে সবার সামনে এলো, সবাই পছন্দ করেছে।
এটা সত্যি কথা বলতে হ্যাঁ, সবচেয়ে বড় কথা এটা হলো, একটা মানুষ স্বপ্ন দেখলে, হ্যাঁ আমরা ভাবি যে সকালবেলা উঠলাম স্বপ্নটা ভুলে গেলাম আর ওটা পূরণও হয় না, কিন্তু এটা অ্যাকচুয়ালি স্বপ্ন পূরণ।
তো
কারণ সবসময় চোখ বন্ধ করে করে কাস্টিং ভাবতাম, এইটা হবে, ওখান দিয়ে এইরকম ভাবে ঋষি আসছে, ওই দিক দিয়ে মুনি আসছে, এইভাবে ও বলছে। তারপরে একদিন হঠাৎ দেখা গেল যে জিনিসটা এতদিন বাদে স্টেজে মঞ্চস্থ হচ্ছে, যেমন আমি চেয়েছিলাম ঠিক তেমনটি। তো এটা স্বপ্ন পূরণই বলবো আর কি বলবো।
আমি অঞ্জনা মল্লিক, আমার একটি সঙ্গীত প্রতিষ্ঠান আছে আনন্দধারা মিউজিক একাডেমি। আমার ছোট ছোট কচি বাচ্চা, আমি বড়দেরও শেখাই, শুধু ছোটদের নয়। বাড়িতে বসেই আমার প্রতিষ্ঠান, সেখান থেকেই আমি গান শেখাই, তাদেরকে নিয়েই আজকের এই।
আমি সঙ্গীতা দত্ত, আমি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু সঙ্গীত জীবন আমার খুব ছোটবেলা থেকেই শুরু হয়েছে। আমার ইতিমধ্যে 4টে সিডি অ্যালবাম আর কি রিলিজ হয়ে গেছে। গত বছর পুজোর সময় লাস্ট আমার অ্যালবাম রিলিজ হয়েছিল ভাবনা রেকর্ডস থেকে আর কি। এছাড়া সুরবীণা আমার সঙ্গীত প্রতিষ্ঠান, আমার প্রাণের প্রতিষ্ঠান, যেখানে ছোট বড় সব ছেলেমেয়েদেরকেই ভোকাল ট্রেনিং, রবীন্দ্র, নজরুল সব রকম সঙ্গীত শিক্ষা দেওয়া হয়।
আমার নাম সঞ্চিতা সরকার। চার বন্ধু, অঞ্জনা মল্লিক, সঙ্গীতা দত্ত, মধুমিতা দেব এবং আমি সঞ্চিতা সরকার। আমরা এই Chaturmukhi মিলে আমরা এই প্রথমবার একটি অনুষ্ঠান করলাম, একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম এবং এতে আমরা নাচ, গান, কাব্যনাট্য আমরা এগুলো প্রদর্শন করেছি, পরিবেশন করেছি এবং প্রথম আমাদের পরিবেশনা ছিল এটা। আমার সংস্থা এখানে যুক্ত ছিল আবৃত্তি অকপট, আমার একেবারেই সদ্যজাত একটি সংস্থা। আমি আবৃত্তি চর্চা করি, আমি শ্রীমতী মধুমিতা বসুর ছাত্রী। আর আমার সঙ্গে ছিল হচ্ছে অঞ্জনা মল্লিকের আনন্দধারা এবং সঙ্গীতা দত্তের সুরবীণা। এবং আমাদের অনুষ্ঠানের সমস্তটা পুরো ভাষ্য এবং যা যা রাইট আপ ছিল সেটা পুরোপুরি ডক্টর মধুমিতা দেবের দ্বারাই সম্পন্ন হয়েছে।
সামনেই রাখি বন্ধন উৎসব, আমরা তাই আমাদের তরফ থেকে একটু সামান্য আমরা রাখি পরিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন ডক্টর মধুমিতা দেব। তাকেও আমরা রাখি পরিয়ে।
একা মোর গানের তরে ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা গেলে গো কি তরি বাইবে বলে ভাসিয়েছিলাম নয়ন জলে। কোন বা দেশে রইলা রে নইদার সান, কোন বা দেশে রইলা রে নইদার সান, আমি তোমার লাগিয়া যোগিনী হব গো, আমি তোমার লাগিয়া যোগিনী হব গো, আমি রাখবো না আর কুলমান, রাখবো না আর কুলমান, কোন বা রহিলা রে নইলার সান।
ইট পাঁজরের মাঝে কত ইতিহাসও আজও চাপা পড়ে থাকে। চাঁদের আলোর পেছনে কত তারা ম্লান হয়ে যায়, ম্লান হয়ে যায় নক্ষত্রের ধার। আজ তেমনই এক হারিয়ে যাওয়া নক্ষত্রের কাব্য কাহিনী আপনাদের উপহার স্বরূপ এনে দেবে ডক্টর মধুমিতা দেবের রচনায়।
অনিন্দ সুন্দরী কন্যা, সোনার বরণ তনু, কেশ যেন মেঘ রাশি, ভ্রুযুগল বাঁকা ধনু। নৃত্যগীতে পটীয়সী, অপার বিদুষী, জিতবে কে বড়মাল্য, কোন মহামতি? কুলগুরু গ্রহাচার্য বলেন,
তিষ্ঠ মন্ত্রীবর, দেখাও কন্যা তব হস্ত, কর প্রসারিত কর।
কন্যা হস্তে কুলগুরু রাখিলেন চোখ।
শীঘ্রই আছে কন্যা তব বিবাহেরই যোগ। মহামন্ত্রী মুক্ত করনাজ হস্তিটিরে, খুঁজি ঠিক নেবে সেই ভাবি রাজনেরে।
রাজকন্যা বলেন শুনি, প্রভু ক্ষান্ত হন, কেমনে রক্ষিবে তবে মোর অমোঘ পণ?
সঙ্গীতে আছেন অঞ্জনা মল্লিক, ডক্টর মধুমিতা দেব, সঙ্গীতা দত্ত এবং অলিভিয়া দেব।
কিংসফোর্ড নয়, প্রাণ চলে গেল দুজন ভিনদেশির। ফাঁসির মঞ্চে হাসি মুখে দেশমাতৃকার কাছে পড়লাম বিজয়মালা। ইতিহাসের পাতায় লেখা রইল আমার নাম। জন্ম নিল হাজার হাজার ক্ষুদিরাম।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর ইংল্যান্ড বাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি।